আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ডাকসু নেত্রীর বাড়িতে আগুনের ঘটনায় মামলা। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচিত ডাকসুর স্বতন্ত্র সদস্য উম্মা ইসাতুন রাফির বাসায় ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে নিয়ে ভুক্তভোগী পরিবারের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এই ঘটনায় তারা ময়মনসিংহ সিটি কর্পোরেশনের এক নম্বর ওয়ার্ডের ঢোলাদিয়া এলাকায় এই ঘটনা ঘটায় আওয়ামী দুর্বৃত্তরা। এই ঘটনার পর থানায় মামলা দায়ের করেছেন ওই শিবিরের নেত্রী। এরপর জানাবো তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল নিয়ে জামাতের প্রতিক্রিয়া। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায়কে বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ মাইলফলক আখ্যা দিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। তারা জানিয়েছে, আমরা এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রথমে আমরাই শুরু করেছিলাম। জামাত ইসলামের প্রতিষ্ঠাতা গোলাম আজম সর্বপ্রথম তিনি এই তত্ত্বাবধায়ক ব্যবস্থার ধারণা প্রবর্তন করেছিলেন এবং আজ সেই রায়কেই সবাই মন থেকে মেনে নিল এবং এই রায়ের জন্য অনেক অপেক্ষায় ছিল বাংলাদেশ। এদিকে তিনশো আসনে এনসিপির দেড় হাজার মনোনয়ন প্রত্যাশী। আজও কাল মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে সাক্ষাৎ। তিনশো আসনে তিনশো প্রার্থী মিলবে না এমন তির্যক মন্তব্য একসময় শুনতে হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে, কিন্তু মনোনয়ন ফরম বিক্রি শুরুর পর সেই ধারণা বদলে দিয়েছে তরুণ নেতৃত্বের এই নতুন রাজনৈতিক দলটি। ফরম বিক্রি শুরুর পর থেকেই এনসিপির কেন্দ্রীয় কার্যালয় মুখর হয়ে ওঠে সম্ভাব্য প্রার্থীদের পদচারণায়। দলীয় নেতাদের পাশাপাশি শ্রমিক, চিকিৎসক, শিক্ষক, আলেমসহ সব শ্রেণী পেশার মানুষকে মনোনয়ন ফরম নিতে দেখা যায়। দলীয় সূত্র বলছে, তিনশো আসনে প্রায় দেড় হাজার সম্ভাব্য প্রার্থী এরই মধ্যে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন। এনসিপির হয়ে নির্বাচনে লড়তে চান তারা। জানাবো চাঁপাইনবাবগঞ্জে অভিযানে গিয়ে ছয় পুলিশ অবরুদ্ধ। চাঁপাইনবাবগঞ্জে সন্ধ্যার দিকে অপারেশন ফার্স্ট লাইটে গিয়ে ছয়জন পুলিশ অবরুদ্ধ হয়েছে। এই ঘটনার পর প্রায় এক ঘন্টা তাদেরকে অবরুদ্ধ করে রাখে এলাকাবাসী। এরপর সেখানে অতিরিক্ত পুলিশ গিয়ে তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে। এই ঘটনার পর পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এবং সর্বশেষ জানাবো, মালয়েশিয়ায় একশো চুয়াত্তর বাংলাদেশি আটক। মালয়েশিয়ার ক্যামেরুন হাইল্যান্ডসে অভিবাসন বিভাগের বিশেষ অভিযানে আপগেমপুরে বিভিন্ন অনিয়মের অভিযোগে চারশো আটষট্টি জন বাংলাদেশিকে আটক করা হয়েছে। তাদেরকে মালয়েশিয়ান ইমিগ্রেশনের মাধ্যমে খুব শীঘ্রই দেশে ফেরত পাঠানো হতে পারে, নয়তো তাদেরকে জেল হাজতে আটকে রাখা হবে এমনটা নিশ্চিত হওয়া গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে শেয়ার করে বন্ধুদের মাধ্যমেও সবার কাছে ছড়িয়ে দিন। এবারে বিস্তারিত। ডাকসুনেত্রীর বাড়িতে আগুনের ঘটনায় মামলা। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে নির্বাচিত ডাকসু স্বতন্ত্র সদস্য উম্মা ইসাতুন রাফিয়ার বাসায় ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এ নিয়ে ভুক্তভোগী পরিবার আতঙ্কে রয়েছে। বুধবার উনিশে নভেম্বর দিবাগত রাত পৌনে তিনটার দিকে ময়মনসিংহ সিটি কর্পোরেশনের এক নম্বর ওয়ার্ডের ঢোলাদিয়া এলাকায় ঘটনা ঘটে। এ সময় অজ্ঞাত হামলাকারী সন্ত্রাসীরা বাসায় গেলে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে কেরোসিন ও পেট্রোলের মতো দাহ্য পদার্থ ছিটিয়ে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করে। এই ঘটনায় কোতোয়ালি মডেল থানা পুলিশ তাৎক্ষণিক খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে বলে জানিয়েছে উম্মা উসাতুল রাফির ভাই খন্দকার জুলকার নাইন রাত। তিনি বলেছেন, হামলার ঘটনায় থানায় অভিযোগ দেওয়া হয়েছে। এই ঘটনায় জড়িতদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শিবিরুল ইসলাম বলেছেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেছে। এই ঘটনায় অজ্ঞাতদের আসামি করে থানায় বিস্ফোরক আইনে মামলা দায়ের করা হয়েছে। দ্রুত আসামিদের গ্রেপ্তার করা হবে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন ভবিষ্যতে আর কেউ না ঘটাতে পারে সে ব্যাপারে সবাইকে আরও সতর্ক থাকতে হবে বলে নিশ্চিত করেছেন তিনি। তিনি আরও জানান, এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা দেশের অভ্যন্তরে ঘটানোর চেষ্টা করছে পালিয়ে থাকা স্বৈরাচার। তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করতে হবে, তা না হলে দেশের অভ্যন্তরে আবার বড় ধরনের সংকট এসে দাঁড়াতে পারে। তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল নিয়ে জামাতের প্রতিক্রিয়া। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায়কে Bangladesh এর ইতিহাসে গুরুত্বপূর্ণ মাইলফলক আখ্যা দিয়েছে Bangladesh জামায়াতে ইসলামী। রায় ঘোষণার পর বৃহস্পতিবার বিশে নভেম্বর মগবাজারে কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে সব বিষয় নিয়ে প্রত্যয় ব্যক্ত করেছে জামাত ইসলাম। সংবাদ সম্মেলনে সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, যে রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছিল সেটি ছিল বিতর্কিত এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের ফলে শেখ হাসিনা স্বৈরাচারী শাসন কায়েম করার সুযোগ পেয়েছিলেন। তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মূল তত্ত্বই প্রথম প্রবর্তন করেছিলেন জামাতের সাবেক আমির অধ্যাপক গোলাম আজম, আর সেই দূরদর্শী প্রস্তাব আজ বিজয়ী হল। তত্ত্বাবধায়ক বিহীন বিগত নির্বাচনগুলো ইতিহাসে কলঙ্কিত নির্বাচন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। আজকের এই রায়ের মাধ্যমে গণতন্ত্র তার ইতিবাচক ধারায় ফিরে আসবে। জুবায়ের আরও জানান, আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে সুষ্ঠু, অংশগ্রহণমূলক, নিরপেক্ষ হয় সেজন্য অন্তর্বর্তীকালীন সরকার তার কাছে দায়িত্বশীল ভূমিকা প্রত্যাশা করে জামাত ইসলাম। তিনি সতর্ক করে বলেছেন, যদি বিগত দিনের মতো পাতানো নির্বাচনের পায়তারা করা হয় তাহলে জনগণকে সঙ্গে নিয়ে জামাত ইসলাম তা প্রতিহত করবে। এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর চেষ্টা করা হলে সেটি জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সেটি মোকাবেলা করার জন্য তারা রাস্তায় নামতে আবারও বাধ্য হবে। যেমনটা তারা শেখ হাসিনাকে পালানোর আগে রাস্তায় নেমেছিল, তেমনটা আবারও রাস্তায় নামতে বাধ্য হবে। তিনশো আসনে এনসিপির দেড় হাজার মনোনয়ন প্রত্যাশী, আজও কাল মনোনয়ন প্রত্যাশীদের সাক্ষাৎকার। বাংলাদেশে প্রায় তিনশো আসনেই মনোনয়ন দিতে চলেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্ববৃন্দরা। তারা ইতিমধ্যে এসব বিষয় নিয়ে কথা বলেছে। তারা নিশ্চিত করেছে, আমরা তিনশো আসনেই আমরা প্রার্থী দিতে চাই, কারণ তারা মনে করে গণ অভ্যুত্থানের সময় তাদেরকে অনেক রাজনৈতিক ব্যক্তিত্বই সহযোগিতা করেছে। তারাই যারাই তাদেরকে সহযোগিতা করেছে তাদের সবাইকে নিয়ে আগামীতে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন করার জন্য তারা ঐক্যবদ্ধভাবে কাজ করছে। ইতিমধ্যেই তারা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছে। এনসিপি মনোনয়ন ছাড়ার পর তা কেনার জন্য হিড়িক পড়ে যায়। এ অবস্থায় তাদের টার্গেট ছিল প্রায় তিন হাজার জনের কাছে তারা মনোনয়ন বিক্রি করবে। তবে মনোনয়ন বিক্রি করার দৌড়ে তারা দেড় হাজার মনোনয়নপত্র বিক্রি করতে পেরেছে। এখন সেই দেড় হাজার মনোনয়ন থেকে মাত্র তিনশো আসনে তিনশো জনকেই তারা মনোনীত করবে, এই প্রত্যাশা ব্যক্ত করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেছেন, আমরা তিনশো আসনেই প্রার্থী দেব, সে অনুযায়ী আমরা কাজ শুরু করেছি। আশা করছি এবার সবাইকে নিয়ে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন করতে পারব, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন নাসির উদ্দিন পাটোয়ারি। এছাড়াও তিনি আরও জানিয়েছেন, দেশে বিএনপি থেকে যারাই বহিষ্কৃত হবেন কিংবা বিএনপিতে যাদের কোনো মূল্যায়ন করা হবে না, আমরা তাদেরকে মনোনয়ন দেব। এছাড়াও বিভিন্ন অংশীজন যারা রয়েছেন তারা সবাই কিন্তু এনসিপির মনোনয়ন ফরম কিনছেন এবং তারা প্রতিনিয়ত এনসিপির হয়ে লড়াই করার জন্য মাঠে নামছেন। শুরুর দিকে এনসিপি মনে করেছিল সবাই তারা হয়তো দুই চার আসনে প্রার্থী দিতে পারবে, কিন্তু কালের আবর্তমানে এখন এনসিপি তিনশো আসনে প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তারা যদি আগামীতে বেশ কয়েকটি আসন পায় তাহলে তারা আরও শক্তভাবে মাঠে দাঁড়াতে পারবে, যেটা এনসিপির জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে। সেই প্রত্যাশা ব্যক্ত করে তারা এই কর্মসূচি শুরু করেছে। তারা মনে করে এবারের নির্বাচনটা ইতিহাসের সবথেকে ভালো নির্বাচন হলে তারাই পার্লামেন্টে গিয়ে সরকার গঠন করতে পারবে। চাঁপাইনবাবগঞ্জে অভিযানে গিয়ে ছয় পুলিশ অবরুদ্ধ। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে মাদকবিরোধী অভিযানে গিয়ে এক এসআই সহ ছয় পুলিশ সদস্যকে প্রায় এক ঘণ্টা আটকে রাখে স্থানীয় উত্তেজিত জনতা। রাতে নাচোল উপজেলার হাকরাইল গ্রামে এই ঘটনা ঘটে। পরে অতিরিক্ত পুলিশ থানার ওসি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও সদস্যদের উপস্থিতিতে অবরুদ্ধ পুলিশ সদস্যদের উদ্ধার করা হয়। স্থানীয় বাসিন্দা আলী হাসানের বরাত দিয়ে জানা যায়, নাচোল থানার এসআই আতাউর রহমানের নেতৃত্বে একটি পুলিশ দল সন্ধ্যায় হাকরাইল গ্রামে অভিযান চালায়। এতে ক্ষুদ্র নিগোষ্ঠীর একটি বাড়ি থেকে চোলাই মদ উদ্ধার হলেও কাউকে আটক করা সম্ভব হয়নি। পরে মুজিবুর রহমান নামের এক ব্যক্তিকে আটক করে তাকে চড় থাপ্পড় মারেন এসআই। গ্রামবাসীর অভিযোগ, মুজিবুর রহমান একজন সাধারণ কৃষক ও মাদকের সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই। তাকে হ্যান্ডকাপ পরিয়ে থানায় আনার চেষ্টা করা হলে স্থানীয়রা পুলিশকে ঘিরে ফেলে পুলিশকে অবরুদ্ধ করে। এই ঘটনায় পুলিশের সদস্যদের প্রায় এক ঘণ্টা ধরে সেখানে আটকে রাখা হয়। পরে খবর পেয়ে অতিরিক্ত পুলিশ এবং ওই এলাকার চেয়ারম্যান সহ আরও যারা রয়েছেন তারা ওই এলাকায় যাওয়ার পর তারপর সেখান থেকে অবরুদ্ধ পুলিশদেরকে ছাড়িয়ে নিতে সক্ষম হয় পুলিশের সদস্যরা। এই ঘটনায় পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এই ঘটনা ঘটার পর থেকেই ওই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সেখানে এখন অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন রয়েছে।